বাবা, এটা আঠা লাগা নাই।
হ্যাঁ হ্যাঁ। নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই শুভ সকাল। তো শুভ সকাল জানিয়ে আমি রিঙ্কি তোমাদের সামনে ছোট্ট একটা ব্লগ নিয়ে চলে এসেছি। তো সকালবেলা গেছিলাম ডিউটিতে, ডিউটি থেকে বাড়ি এসেছি, এসে তারপর এই রান্নাঘরে আসলাম। এখন জন্য রান্না করতে হবে। তো আমি বাড়িতে এসে হার্বালের যে প্রোডাক্টগুলো আছে, পাউডার মানে ভিটামিন যে ঔষধটা, ওটা একটু জলে গুলে দিয়েছি, সেটা খেলোই মাত্র। আর আমি একটু চা খেলাম, খেয়ে যাবার রান্না বসিয়েছি। আমি যখন বাড়িতে ছিলাম না, মানে ডিউটিতে গেছিলাম, এই ফাঁকে একটু মাছ রেখেছে আজকে, একটু ল্যাঠা মাছ রেখেছে। তো সেই ল্যাঠা মাছটা দিয়ে আজকে একটু ঝোল করে দেবো মেটে আলু দিয়ে। আর কটা ভাত আপাতত করবো এখন। আর ল্যাঠা মাছ তো আমি খাই না, ছেলে আর ওর বাবা দুজন খেয়ে নেবে। এই যে ল্যাঠা মাছ রেখেছে, আর এখানে যে মেটে আলু কেটেছি এটা সিদ্ধ করে রেখে দিয়েছি। এই ল্যাঠা মাছটা দিয়ে মেটে আলু দিয়েই রান্না করব আজকে, সকালবেলা খেয়ে নিক এটা। আর এদিকে ঘরের অবস্থা এরকম, চারিদিকে সব নোংরা হয়ে আছে আজকে। তো বিছানা কাদা সব এখনো তুলতে পারিনি, সবে বাড়িতে এসেই আগে চাটা খেয়ে রান্নাঘরে গেছি। এখন এই ধীরে সুস্থে কাজগুলো সব সারতে হবে আমাকে। আজকের দিনটা কিভাবে কাটাবো আমি জানি না, কারণ আজকে সকাল থেকেই আমার শরীর মন দুটোই মানে খারাপ। শরীরের থেকে মনটা আরও বেশি খারাপ হয়েছে আজকে আমার। বিছানার থেকেই মানে যখন উঠছি তখন থেকেই হট করে মনটার ভিতরে এত অস্থির। কালকে রাত থেকে অবশ্য হয়েছে, সেটা আমি বলবো না। তো খুব কষ্ট পাচ্ছি, ভালো লাগছে না, মনের ভিতর একটা অশান্তি কাজ করছে এখন, যন্ত্রণা কাজ করছে মনের ভিতর। সেজন্য আজকে কথা বলতে ইচ্ছা করছে না, এরকম একটা অবস্থা মনে হচ্ছে। এখান থেকে কোথাও অন্য কোথাও দূরে হয়তো চলে চলে গেলে তাহলে হয়তো এই বুক বুকের যন্ত্রণাটা অনেকটা আমার হালকা হতো। কিন্তু ভগবান এমন বাঁধনে আমাকে বেঁধেছে, আমি একটু কোথাও যেতেও পারি না। আজকে সকাল থেকে মনের ভিতরে এমন একটা অস্থির হয়েছে না, তোমাদের কি বলবো, কিছু ভালো লাগছে না। কোনো কাজকর্ম করতেও আজকে সত্যি মনের থেকে ইচ্ছা করছে না। জানি না আজকের দিনটা আমি কিভাবে কাটাবো, সেটাই টেনশন করছি এখন।
তোমাদের দাদাভাইয়ের অবস্থা তো এখন খুব খারাপ হয়েছে, কারণ মুখের দিকে একদমই তাকানো যাচ্ছে না। মুখের যা অবস্থা, নাক মুখ ফুলে পুরো একদম অবস্থা কাহিল হয়ে পড়েছে। তো সেজন্য আজকে ব্লাডটা নিতে আসতে বলেছি, যে ব্লাডটা টেস্ট করে হিমোগ্লোবিনটা কত কি আছে দেখার জন্য। তো সেই বুঝে আর কি হাসপাতালে যাব, যদি ব্লাডের তো ব্লাড তো দিতেই হবে, কারণ ওর যা এখন অবস্থা তাতে ব্লাড না দিলে হবেই না। আগে একবার ওরকম হয়েছে, আগে একবার কেন, আগে বহুবার ওরকম হয়েছে। যখন ব্লাডটা কমে যায় তখন ওরকম মুখ ফুলে যাবে, পা ফুলে যাবে, মানে এত বাড়াবাড়ি হয়ে যায়। তো সেম কেচি আবার এবার দেখছি হয়েছে। তো এখন আবার খুব বাড়াবাড়িও পর্যায়ে চলে গেছে, মানে এখন পায়ে পুরো প্রচুর পরিমাণে জল জমে গেছে, পা তো তুলতেই পারছে না, পা এত ভারী হয়ে পড়েছে। তো গরম সেক দিচ্ছি, ম্যাসাজ করে দিচ্ছি, তা বাথরুমের মাঝখানে একটু ওষুধ খেলো, তো কোনোটাই কোনো পরিবর্তনই হচ্ছে না, যেরকম ফোলা সেরকম ফোলা, দিন দিন তো আরও বেড়েই যাচ্ছে, কমছে না। তো এখন আবার তোমাদের দাদাভাইয়ের একটা দোষ আছে, আমি বারবার করে ওকে বলেছি যে চলো ব্লাডটা দিয়ে নিয়ে আসি, হয়তো ব্লাডটা কমে গেছে, কিন্তু ও যেতে চাইছে না, সেটা ওর দোষ, কি বলবো আর আমার কপালের ফের, কিছু আর বলার নেই। তো এই যে ব্লাডটা নিয়েছে, ব্লাডটা দেখো মানে প্রচুর পরিমাণে পাতলা হয়ে গেছে ব্লাডটা। ব্লাডটা কম থাকলে বোঝা যায়, যে ব্লাডের রং দেখলে বোঝা যায়, তো সেই অবস্থা। আর এখন এই যে ব্লাডটা নেই তো, তো ব্লাড একটু নিয়েছে, আর এখন মাথা ঘোরাচ্ছে প্রচুর পরিমাণে, মাথায় হাত দিয়ে বসে আছে, মাথায় তুলতে পারছে না। শরীর থেকে তো ব্লাড নিতে নিতে তো আর ব্লাড যেটুকু বা তৈরি হচ্ছে সেটুকু বেরিয়ে যাচ্ছে ব্লাডটা, মানে পরীক্ষা করার জন্য কত রকম পরীক্ষা যে করতে হয় ওকে, তো আর কি বলবো। দেখো না অবস্থা মুখের, মুখ ফুলে তো এখন পুরো কি বলবো, আর সেই মানুষটাকে তো চিনতেই পারছি না, এত মুখ ফুলেছে এখন, তো তাকানো আর যাচ্ছে না ওর দিকে, কি যে করব।
আর এদিকে আমার রান্নাটাও হয়ে গেছে তার ফাঁকে। তো রান্না করে তোমাদের দাদাভাইকে খেতে দিয়েছি। ছেলেকে বললাম এতবার করে কটা ভাত খেয়ে যা, পরীক্ষা দিতে যাচ্ছে, কিন্তু ভাতও খেলো না। একটু পাউরুটি ছেঁকে দিয়েছিলাম, তো পাউরুটি আর চা খেয়ে এখন পরীক্ষা দিতে যাচ্ছে। বহুবার করে বললাম বাবা কটা ভাত খেয়ে যা, কিন্তু কিছুতেই ভাত কটা খেলো না।
আর আমার ঘরে এখন কাজ আছে, কারণ সকাল থেকে তো বলছি কাজ করতে আজকে ইচ্ছা করছে না, ভালো লাগছে না, তবু টুকটুক করে এখন করতে হবে। জলটাও এসে গেছে, টাইম কলের জল। তো এখন আমি কাজগুলো সেরে নিই, তারপর আবার তোমাদের সঙ্গে পরে কথা বলছি। ঘরে অনেক কাজ আছে, কিছুই করতে পারিনি আজকে। এই সব কাজকর্ম সেরে তারপর স্নান করে শাড়ি পরেছি, এখন একটু বিরাটিতে যাব, কারণ আমাদের ইলেকট্রিক বিল দেওয়ার দিন আজকে, তো সেজন্য আমাকে যেতে হবে। তো তোমাদের সঙ্গে আবার আমি একটু পরে কথা বলবো, এখন বলবো না, কারণ এখন আমার দেরি হয়ে যাবে। আজকে এমনিতেই শরীরটা মনটা ঠিক লাগছে না, তবুও এখন আবার যেতে হচ্ছে আমাকে।
আর এদিকে তোমাদের দাদা ভাই যে শুয়ে আছে, কারণ আজকে ব্লাড নিয়েছে, মাথাটা খুব ঘোরাচ্ছে, সামান্য একটু ব্লাড নিয়েছে, তার তার বদলে এরকম অবস্থা হয়েছে। তাহলে বোঝো কতটা ব্লাড এখন কমে গেছে। তো যাই হোক, কী করব আর কিছু আমার মানে করার নেই, আর ভেবেও পাই না যে এখন আমি কি করব। তো এখন এই যাচ্ছি মানে ইলেকট্রিক বিলটা দিয়ে আসি। ইলেকট্রিক বিলটা অনলাইনে অনেকে দেয় আমি শুনেছি, কিন্তু আমরা দিতে পারি না, কারণ ওটা আমরা জানি না। তোমাদের দাদাভাইও ঠিক মতন ওটা জানে না, আমিও যা বুঝি না সমস্ত বিষয় আর কি, সেই কারণে আমাদের যেয়ে দিয়ে আসতে হয়। আর বিশেষ করে অনলাইনে মানে ইলেকট্রিক বিলটা দিতে গেলে ব্যাংকে কিছু পয়সা থাকারও দরকার, সেটাও আমার থাকে না, কারণ কী বা ইনকাম করি আমি।
এই কারেন্টের বিলটা দিয়ে বাড়িতে আসলাম, এসে দেখি ছেলে বাড়িতে চলে আসছে পরীক্ষা দিয়ে। তো ভাতও আজকে বেড়ে খেয়েছে ছেলেটা, আমি এসে দেখছি ও খাচ্ছে। তো খুব ভালো হয়েছে আজকে ভাত কটা আমার সোনা বেড়ে খেয়েছে। আমি মানে আমার দেরি হয়েছে আস্তে আস্তে হেঁটে গেছি, আবার হেঁটে আসলাম। তো অনেক আমাদের বাড়ির থেকে অনেকটা দূর, মানে কারেন্টের অফিস যেখানে। তো সকালবেলা তো আমি কিছুই খাইনি, মানে শুধু খেয়েছি একটু চা মুড়ি এই সমস্ত খেয়েছি। এখন আমারও খুব খিদে পেয়েছে, কিন্তু ওই মাছের ঝোল তো আমি খাবো না। এখন কি করব সেটাই চিন্তা করছি, কি কি দিয়ে কটা ভাত খাবো। তো এই খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে এখন বারান্দায় এসে বসেছি। আর আজকে খেয়েছি আমি ডিম ভাজা দিয়ে ভাত, আর তোমাদের দাদা ভাই আর ছেলে তো এই লাঠা মাছের ঝোল দিয়ে ভাত খেয়েছিল। যাই হোক, তো এখন আমি খুব টেনশনের মধ্যে আছি, মন মানসিকতা এমনি সকাল থেকে ভালো নেই। সকাল থেকে বলতে কি রাত থেকে তোমাদের তো বলছি, মনের অবস্থা ভীষণ খারাপ, কারণ তোমাদের দাদা ভাইয়ের দিকে একদম তাকাতেই পাচ্ছি না আমি এখন, এত বাড়াবাড়ি পর্যায়ে চলে গেছে। সেটা ওর কারণ, কারণ আমি সবসময় ওকে বলছি যে চলো হাসপাতালে যাই, যে আবার ব্লাডটা দিয়ে নিয়ে আসি, কিন্তু ও যেতে চাইছে না। ওকে আমি বহুবার বলেছি।
আর একটা কারণ আছে, কারণটা হলো ওর দেহটা তো ইঞ্জেকশান ইঞ্জেকশান দিয়ে দিয়ে জর্জরিত করে দিয়েছে, ওর আর ভালো লাগে না।
ভালো লাগে না যেতে হাসপাতালে, ও যে যে ভর্তি থাকতে হবে, তারপর ওখানে যেমন থাকার লোক নেই রাত্রের বেলায়, তো সেজন্যই আরও মেন যেতে চাইছে না। তো আজকে ব্লাড টেস্ট করলাম, সেই রিপোর্টটা তো আজকে রাত্রেবেলা দেবে। রিপোর্টটা নিয়ে নেওয়ার পরে কালকে সম্ভবত আমি যাই হোক জোর জবরদস্তি করে যেভাবে পারি ওকে কালকে হাসপাতালে নিয়ে যাব। পিজিতে যাব না, পিজিতে যাব না, আমাদের কাছাকাছি হয়তো কোনো হাসপাতালে যাব, সেখান থেকে ব্লাডটা দিয়ে নিয়ে আসব। মনের অবস্থা বর্তমানে খুব খারাপ আছে, মানে আর কত কি করতে হবে জীবনে জানি না, কি বলবো আর তোমাদের বলার ভাষাও নেই। মাঝে মাঝে খুব দুঃখ হয়, সেটা আর কাউকে বলে বোঝাতে পারি না যে কতটা দুঃখ কতটা যন্ত্রণা হয় মনের ভিতর।
তেমনি ওকে যে ভর্তি করব হাসপাতালে, রাত্রেবেলা থাকতে হয় মানে ছেলেদের, তো সেরকম লোক নেই আমার যে ওর পাশে একটু রাত্রেবেলা থাকবে। যে আমি তো নয় সারাদিন থাকবো, কিন্তু ভর্তি করলে ওকে সবসময় মানে হসপিটাল থেকেই বলে যে রাত ছেলেদের নিয়ে আসো, ছেলেদের নিয়ে আসো, কিন্তু আমার থাকার মতন আমাদের কেউ নেই। আমার মানে ভাসুর আছে শুধু, তো ভাসুর কাজ বন্ধ দিয়ে কী করে বা রেগুলার থাকবে, সেজন্য মেন সমস্যা হয়ে পড়ে। আর এতদিন ধরে ভুগছে, কে বা পাশে থাকবে বলো? এতদিন ধরে যদি ভোগে একটা মানুষ, কে কাকে দেখবে? তো সেটাই অবস্থা। কিন্তু আমি তো ফেলতে পারবো না, আমার তো খুব কষ্ট হয়, ওকে তো আমি এক বিন্দু ছেড়েও কোথাও যেতেও পারি না, থাকতেও পারি না। আমি তো ওকে আর ফেলতে পারবো না, সবাই তো ফেলে দিতে পারে, আমি আর পারবো না। তো ওই জন্য মন মানসিকতা বর্তমানে ভীষণ ভীষণ খারাপ, মনের অবস্থা মানে কি বলবো তোমাদের সেটা বলে আর বোঝাতে পারছি না যে আমার যা মনের অবস্থা বর্তমানে হচ্ছে। মানুষ একটা দুটো দিন ধরে ভোগে, তার চিকিৎসা করলাম, ওষুধপত্র খেলো, ঠিক আছে, কিন্তু এ তো মানে বছরের পর বছর ভুগেই যাচ্ছে। কে অতটা দেখবে, কে বা পাশে থাকবে? কেউ থাকারও নেই পাশে তেমন। এক দুদিনের এক দুদিনের ব্যাপার হলে সেটা হয়, কিন্তু এ তো বহু বছর ধরে রোগটা, আর সবাই ফেলে দিতে পারে, আমি কি আর ফেলতে পারি? আমি আর কোথায় যাব? আমাকে দেখতেই হবে যেভাবে হোক। আমি সেরকম মনের মানে মানুষ নই যে আমি ফেলে রেখে চলে যাব এই অবস্থায়, সেটা আমি কখনোই পারবো না করতে, আমার যত কষ্ট হোক না কেন। তো যাই হোক, মনে হয় সম্ভবত কালকে আমি তোমাদের দাদাভাইকে নিয়ে হাসপাতালে যাব, যে ব্লাডটা দেওয়ার ব্যবস্থা করব। এখন দেখি কত দূর কী করতে পারি জানি না। আর আমি এখন একটু মানে শোবো, আমার খুব ক্লান্ত লাগছে শরীরটা। তো আমার ভিডিওটি আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, আর পারলে সবাই আমাকে একটু সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো।